আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার একটা পার্সেল আসছে, সেইটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটার ভিতরে আমার কিছু কেমিক্যাল আছে বাটিকের, সেগুলাই আপনাকে আপনাদেরকে দেখাবো। পার্সেলটা মাত্র নিয়ে এসেছি, সেইটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে কিছু কথা বলি। এটা বাটিক করার জন্য যেই কেমিক্যালগুলো লাগে সেই কেমিক্যালগুলাই এখানে আছে, আমি এক এক করে দেখিয়ে দিব। এখানে পুশিয়ান রং, ভ্যাট রং, সালফার রং, মোমবাটিক করার জন্য কিছু সামগ্রী এগুলো এগুলো এখানে আছে। আমি পার্সেল খুলতে খুলতে আপনাদের এগুলো দেখিয়ে দিব। আর হলো আপনারা যারা ব্লগ করেন, হ্যান্ড পেন্টিং করেন, তারাও এগুলা পাশাপাশি ট্রাই করতে পারেন বাটিকের কাজ। বাটিকের কাজগুলো কিন্তু গরমে খুব চলে, আর আমাদের শীতের থেকে কিন্তু গরমটা একটু বেশিই থাকে, সেই তুলনায় বাটিকের চাহিদাও একটু বেশি থাকে। তো কথা বলতে বলতে আমি পার্সেলটা প্রায় খুলেই ফেলেছি। এখন এর ভিতরে কি আছে সেগুলাই দেখাবো। এখানে আমি বাটিকের কাজের ভিডিও কিছু দিব, তাও পরে, এখন না। এখন আপাতত আমি ব্লকের কাজ কিছু শেয়ার করব, আর কিছু হ্যান্ড পেন্টিং, ব্লগ, আফসান, এই সব কিছুর কাজ কিছু কিছু শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডাইস আছে মোমবাটিকের জন্য। এখানে আমার কিছু কেমিক্যাল এক্সট্রা ব্লকের জন্য সেই কেমিক্যালও একসাথে নিয়ে আনিয়ে নিয়েছি। এখানে আমার সালফার রং, ভ্যাট রং আর পুশিয়ান রং, এদের মোমবাটিক বাটিকের যে আমরা সুতা দিয়ে বাঁধি ওই সুতার একটা রোল। এখানে আছে আফসান আর গ্লিটার, এটা হলো গ্লিটার, এটা হলো মোম, মোমবাটিকের জন্য যে মোমটা লাগে মোম। আর এখানে আমার একটা ডাইস, ছোটো একটা ডাইস আগে পার্সেলে মিস হয়েছিল, সেজন্য এটা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমার এই যে সম্পূর্ণ আমার যতগুলো কেমিক্যাল সবগুলো কেমিক্যাল এখানে বের করা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া, এই সবার জন্য অনেক ভালোবাসা, আমার জন্য সবাই অনেক দোয়া করবেন, অনেক ভালোবাসা দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার কোনো অন্য একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে, দেখা না হলে কথা হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই রাখলাম, আল্লাহ হাফেজ।